This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরও একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। Rose Valley মামলায় এবার বিপাকে Shreya Pandey. CBI চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডে কন্যার। TV9 বাংলার হাতে চার্জশিটের এক্সক্লুসিভ কপি। সুজয় আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুজয়, কি আছে ওই চার্জশিটে?
দেখো, যে ফাইনাল রিপোর্ট বা ফাইনাল চার্জশিট Rose Valley মামলায় CBI দাখিল করেছে ভুবনেশ্বর আদালতে, সেই মামলায় অভিযুক্ত নম্বর 1 অর্থাৎ 1 নম্বর অ্যাকিউজড হিসেবে Shreya পান্ডের নাম রয়েছে এবং তার দুটি সংস্থার নাম রয়েছে এবং তার পাশাপাশি তার একটি সংস্থার একজন ডিরেক্টর তার নামও রয়েছে বলে আমরা জানতে পারছি। এবং যেটা উল্লেখ করা হয়েছে যে এই রোজভ্যালির দুটি সংস্থা থেকে Shreya পান্ডের দুটি সংস্থায় বিভিন্ন সময় 2,22,23,000 টাকারও বেশি অঙ্কের টাকা সেখানে গিয়েছে, তার ওই দুই সংস্থায় গিয়েছে। বলা হয়েছে যে Shreya Pandey তিনি প্রয়াত মন্ত্রীর যেহেতু কন্যা, সেজন্য প্রভাব খাটিয়ে গৌতম কুণ্ডুর থেকে বিশেষ বা বাড়তি সুবিধা নিয়েছেন। রোজভ্যালির একাধিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানে মূলত Rose Valley সংস্থার এজেন্টরা যেতেন, সেই রোজভ্যালির সেই অনুষ্ঠানে দেখা গিয়েছিল এই Shreya পান্ডেকে, তাকে দেখা গিয়েছিল। তার পাশাপাশি উল্লেখ করা হয়েছে যে Shreya Pandey তিনি তার টিম নিয়ে চীন সফরে গিয়েছিলেন, যে চীন সফরে যাওয়ার সমস্ত খরচ এই Rose Valley সংস্থা দিয়েছিল। তা এর পাশাপাশি চার্জশিটে যেটা উল্লেখ করা হয়েছে যে Rose Valley সংস্থার সঙ্গে Shreya পান্ডের সংস্থার কিছু চুক্তি হয়েছিল, কিছু কাজের বরাত দেওয়া হয়েছিল, যেমন মন্দারমণিতে একটি রেস্টুরেন্ট খোলা থেকে শুরু করে সল্টলেক সেক্টর 5-এ আরো একটি রেস্তোরাঁ খোলা, এই কাজের বরাত দেওয়া হয়েছিল।
হুম
সেই বরাতের জন্য যে টাকা প্রাপ্য সেই টাকারও অনেক বেশি টাকা তাকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই অতিরিক্ত টাকা Shreya Pandey কিন্তু Rose Valley সংস্থা সেই সংস্থার অ্যাকাউন্টে ফেরত দেননি। Rose Valley সংস্থা একটি চিটফান্ড সংস্থা জানা সত্ত্বেও তাদের অনুষ্ঠান এবং তার যে অন্যতম কর্মকর্তা বা Rose Valley সংস্থার কর্তা গৌতম কুণ্ডুর সঙ্গে তার যোগাযোগ ছিল এবং বাড়তি সুযোগ সুবিধা নিয়েছেন। এই সমস্ত একাধিক বিস্ফোরক অভিযোগ আনা হয়েছে এই কিন্তু Shreya পান্ডের বিরুদ্ধে।
হুম
ফলে চার্জশিটে অভিযুক্ত হিসাবে তার নামের উল্লেখ থাকা, তার সংস্থার নামের উল্লেখ থাকা, তার সংস্থার ডিরেক্টর নামের উল্লেখ থাকা অবশ্যই তার ক্ষেত্রে একটা কিন্তু বাড়তি চাপের বিষয়।
বেশ সুজয়, নজর থাকবে।
এখন দেখার চার্জশিট।
সুজয়, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমরা যোগাযোগ করেছিলাম Shreya পান্ডের সঙ্গে, পিসিআর যোগাযোগ করেছিল Shreya পান্ডের সঙ্গে। শ্রেয়া জানিয়ে দিয়েছেন পুরনো ম্যাটার, তিনি এখন এই মুহূর্তে এটা নিয়ে কোনো রকম কথা বলবেন না। Tapash Roy, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কি বলেছেন শোনাই একবার।
এই Rose Valley কেলেঙ্কারিতে সুদীপ ব্যানার্জি হচ্ছে ১ নম্বর অভিযুক্ত, বেলে রয়েছে, আর Shreya Pandey বেলে নেই। এটা সবাই জানে, আমি বলে না, সবাই জানে। এমনি এমনি তো 136 দিন জেলে ছিলেন না সুদীপ ব্যানার্জি, আর এমনি এমনি কারুর নামও চার্জশিটে আসে না। বোথ অফ দেম আর চার্জশিটে। তবে চার্জশিটেরও একজন বেলে আছে, সেও চার্জশিটটার কথা চেপে গেছিল সুদীপ ব্যানার্জি, আর Shreya Pandey বেলে নেই।
Shreya Pandey তিনি মুখ খুলতে চাননি, কিন্তু তাপস রায়কে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী। তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, কি বলেছেন শোনাই একবার।
এই যে বিরোধী দলকে টার্গেট করা রাজনীতি, সারা ভারতবর্ষের বুকে তো এই রাজনীতিটার চর্চাই বিজেপি করছে। যে বিজেপি নয় তাকে চোর বলে দাগিয়ে দাও, তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে বলে দাগিয়ে দাও। আমরা তো বলছি নিরপেক্ষ তদন্ত হলে ইডির কনভিকশন রেট কত?
চলুন একটা ছবি দেখাই, ছবির সঙ্গে সঙ্গে একটা বক্তব্য শোনাবো, কিন্তু একটু টুক করে বলে দিই কি আছে ওই বক্তব্যে। মহিলারা ভীষণ রিয়াক্ট করছেন, এই বক্তব্য রেখেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এই যুক্তিতে কাঞ্চন মল্লিককে প্রচারে তার গাড়ি থেকে নামিয়ে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজকের ঘটনা, আজকের কোন্নগর নবগ্রামে ভোট প্রচারে বের হন শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী। কল্যাণের হুট খোলা গাড়িতে কাঞ্চনকেও দেখা যায়, কিন্তু তাকে নিয়ে প্রচার করতে চাননি কল্যাণ। কাঞ্চনকে গাড়ি থেকে নেমে যেতে বলেন। কাঞ্চন গাড়ি থেকে নেমে দলীয় কর্মীর বাইকে করে বেরিয়ে যান। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, কাঞ্চনকে দেখে গ্রামের মহিলারা রিয়্যাক্ট করছেন, আমার সঙ্গে প্রচার কেন? বিধায়ক হিসেবে তো নিজেও প্রচার করতে পারেন কাঞ্চন, দাবি কল্যাণের।
কাঞ্চন মল্লিক বিধায়ক, তিনি এসেছিলেন প্রচারে, তারপরে হঠাৎই তিনি চলে গেলেন।
সেটা আমি বলতে পারবো না কেন চলে গেলেন কি না গেলেন।
ঠিক আছে।
কবির শঙ্কর বসু অর্থাৎ কল্যাণবাবুর বিরুদ্ধে বিজেপির প্রার্থী, তিনি কি বলেছেন শোনাই একবার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ব্যবহারের জন্য হেন কোনো তৃণমূল কার্যকর্তা নেই যে তার বাজে ব্যবহার ফেস করেনি। আজকে কাঞ্চন মল্লিক একজন নির্বাচিত বিধায়ক, ওনাকে গাড়ি থেকে উনি নামিয়ে দিলেন। যে দলের নেতা নিজের কার্যকর্তাদেরই সম্মান করে না, সে আপনাদের কি সম্মান করবে? সে আপনাদের আবেগকে কি সম্মান করবে? সে আপনাদের ভোটকে কি সম্মান করবে?
মহিলাদের একটা সমালোচনার মধ্যে রয়েছেন উনি, এবং যদি উনি থাকেন হয়তো মহিলাদের ভোট কম পড়তে পারে, মানে মহিলারা বিরূপ হতে পারে। সেই জন্যই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে ওনার প্রচারে যাতে না থাকেন উনি।
আরো একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, 2022-এর প্রাথমিক টেটের প্রশ্ন ভুলের অভিযোগে মামলা। অভিযোগ যাচাই করতে যাদবপুরের উপাচার্যের সহযোগিতা চাইল আদালত। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, টেলিফোন আমাদের সহকর্মী সিজার।
দেখো, 2022-এর টেটের যে 24টি প্রশ্ন নিয়ে প্রশ্ন ভুল রয়েছে বলে এই অভিযোগ উঠেছে, সেই 24টি প্রশ্ন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সেগুলোকে যাচাই করতে নির্দেশ দিয়েছে আদালত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য একটি এক্সপার্ট কমিটি তৈরি করবেন এবং সঠিক উত্তর কি হবে সেটা তারা সিদ্ধান্ত নেবেন। আগামী এক মাসের মধ্যে সেই রিপোর্ট দিতে হবে। এবং যেটা এর আগে আমার নিশ্চয়ই মনে আছে 2017 সালের টেটের এরকম প্রশ্ন ভুলের ক্ষেত্রে বিশ্বভারতীর উপাচার্যকে এই প্রশ্ন উত্তর যাচাই করবার নির্দেশ দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে এবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে বিশেষ কমিটি গঠন করে এই প্রশ্ন ভুল কি সঠিক বা তার উত্তর কি হবে সেই নির্দেশ দেওয়া হয়েছে যাচাই করবার জন্য।
ধন্যবাদ সিজার।